যাচাই-বাছাইয়ের জন্য কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিন সংক্রান্ত নথি আটকে রাখার অজুহাত সম্পূর্ণ অর্থহীন বলে মন্তব্য করেছেন সাবেক ওয়াটারগেট প্রসিকিউটর নিক অ্যাকারম্যান। শুক্রবার সিএনএনকে একথা জানান তিনি। এদিকে আইনি বিশ্লেষক জেসিকা লেভিনসন বলেন, আদালত চাইলে এপস্টিনের নথি প্রকাশ বিলম্ব করার সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে পারে। অন্যদিকে ১৯ ডিসেম্বরের সময়সীমা পার করে জাস্টিস ডিপার্টমেন্ট গাফিলতি করেছে বলে মন্তব্য করেছেন একাধিক আইন বিশ্লেষক।
জাস্টিস ডিপার্টমেন্ট জানিয়েছে, কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিন সংক্রান্ত মামলার সাথে সম্পর্কিত আরও প্রায় ১ মিলিয়ন নথির সন্ধান পাওয়া গেছে। তবে ১৯ ডিসেম্বরের নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেলেও এই নথিগুলো জনসমক্ষে না আসায় বাড়ছে রাজনৈতিক বিতর্ক। এদিকে এফবিআই এবং new York এর সাউদার্ন ডিস্ট্রিক্টের অ্যাটর্নি অফিস জাস্টিস ডিপার্টমেন্টকে জানিয়েছে, এই বিপুল পরিমাণে তথ্য খতিয়ে দেখতে আরও কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। এই বিলম্বকে অনেকেই সময় ক্ষেপণের কৌশল হিসেবে দেখছেন। আইন বিশ্লেষক জেসিকা লেভিনসন জানান, এপস্টিন নথি প্রকাশে জাস্টিস ডিপার্টমেন্ট স্পষ্টতই নির্ধারিত সময়সীমা লঙ্ঘন করেছে। এখন আদালত চাইলে তাদের শাস্তির আওতায় আনতে পারে অথবা দ্রুত নথি প্রকাশের নির্দেশ দিতে পারে। বিতর্ক কেবল বিলম্ব নিয়ে নয়, প্রকাশিত এপস্টিন নথিগুলোর গোপনীয়তা রক্ষা বা রেডাকশন নিয়েও প্রশ্ন উঠেছে। দেখা যাচ্ছে নথিগুলোর অনেক বড় অংশই কালোকালিতে ঢেকে দেওয়া হয়েছে। এরই মধ্যে প্রভাবশালী ব্যক্তিদের আড়াল করতে জাস্টিস ডিপার্টমেন্ট এমন লুকোচুরি করছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। জেসিকা লেভিনসনের মতে, ভুক্তভোগীদের পরিচয় রক্ষা বা চলমান তদন্তের স্বার্থে কিছু তথ্য গোপন রাখা আইনিভাবে বৈধ। যদি এই গোপনীয়তা মাত্রাতিরিক্ত হয় তবে কংগ্রেস বা আদালত হস্তক্ষেপ করতে পারে। তিনি বলেন, ভুক্তভোগীরাই পূর্ণাঙ্গ তথ্য প্রকাশের দাবি তুলছেন। এদিকে ক্রিসমাসের সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে এপস্টিন মামলার সাথে জড়িতদের কড়া সমালোচনা করেন। অন্যদিকে জাস্টিস ডিপার্টমেন্ট যখন আরও ১ মিলিয়ন নথির কথা বলছে, তখন সাবেক ওয়াটারগেট প্রসিকিউটর নিক অ্যাকারম্যান বিষয়টিকে সম্পূর্ণ অর্থহীন বলে অভিহিত করেছেন। নিক অ্যাকারম্যানের মতে, জাস্টিস ডিপার্টমেন্ট এই নথিগুলোর কথা আগে থেকেই জানত। তিনি বলেন, সাউদার্ন ডিস্ট্রিক্ট অব new York এ গিলেইন ম্যাক্সওয়েল এবং এপস্টিনের বিচার কাজ চলার সময়ই আত্মপক্ষ সমর্থনের জন্য সব নথি প্রকাশের বাধ্যবাধকতা ছিল। তিনি বলেন, নতুন নথি পাওয়া গেছে এমন দাবি এখন অগ্রহণযোগ্য। আকারম্যান আরও জানান, নথিতে কেবল ভুক্তভোগীদের নাম আড়াল করতে খুব বেশি সময় লাগার কথা নয়, এটি একটি খোঁড়া অজুহাত বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া এপস্টিন নথির বিভিন্ন অংশে অযথা কালোকালির ব্যবহার স্বাভাবিক আইনি প্রক্রিয়ার বাইরে বলেও মনে করেন তিনি। এদিকে সাবেক ফেডারেল প্রসিকিউটর এলিস অ্যাডামস মনে করেন, এপস্টিন নথি প্রকাশে আইন পাশ হওয়ার পর এখন অনেক বিস্তৃত পরিসরে অনুসন্ধান চালানো হচ্ছে এবং এ কারণেই নথির পরিমাণ বেড়েছে। কিন্তু ১৯ ডিসেম্বরের সময়সীমা পার করে জাস্টিস ডিপার্টমেন্ট স্পষ্টতই গাফিলতি করেছে বলেও জানান এই আইন বিশ্লেষক। অন্যদিকে এপস্টিন নথি বিষয়ক আইনি লড়াইয়ে ভুক্তভোগীদের স্বার্থ উপেক্ষিত হচ্ছে বলে মনে করছেন অনেকে। কয়েকজন ভুক্তভোগীর বরাত দিয়ে সিএনএন জানায়, স্বচ্ছতার কথা বলা হলেও তাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি বা তাদের মতামত নেওয়া হয়নি।
Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।